সত্যি কখনো ভাবিনি আমার জীবনেও ভালোবাসা জিনিসটা আসবে। আমি সবসময় ভাবতাম একটা ছেলে আর একটা মেয়ে কীভাবে ভালোবাসার জন্য জীবন দিয়ে দেয়। যখন আমার জীবনেও কেউ আসলো তখন আমি বুঝতে পেরেছি সত্যি ভালোবাসার মানুষকে এক মুহূর্তের জন্য দেখতে না পেলে জীবন অন্ধকার হয়ে যায়। যখন সে পাশে থাকে তখন মনে হয় পৃথিবীর সব সুখ আমার কাছে। তাই তো মানুষ ভালোবাসার জন্য এত কষ্ট করে। আর ভালোবাসার সবার কপালে থাকে না। বেশিরভাগ মানুষ তার ভালোবাসার মানুষটিকে তার জীবন সঙ্গী হিসেবে পায় না। তাদের মধ্যে আমিও একজন। আমিও আমার ভালোবাসার মানুষটিকে আপন করে পাইনি। আমি জানি না পাওয়ার বেদনা কতটা, ভালোবাসা হারানোর কষ্ট সবার সহ্য করতে পারে না। তাই তো পৃথিবীতে এত সুইসাইড ও আত্মহত্যা দেখা যায়। আমি মানি ভালোবাসার জন্য মরা বোকামি, কিন্তু এটাও মানি ভালোবাসা না পাওয়া কষ্ট কতটা, যা সহ্য করার মতো না। যারা সত্যিকারে ভালোবাসে একমাত্র তারাই বুঝতে পারে না পাওয়ার কষ্টটা। আমার এখনও মনে হয় সে একদিন ফিরে আসবে হয়তো, এই আশায় এখনও তার জন্য দিন গুনি। সত্যি ভালোবাসা সবার ভাগ্যে লেখা নেই, আর যার ভাগ্যে লেখা আছে সে হয়তো ভাগ্যবান। তাই যারা তার ভালোবাসার মানুষটিকে পেয়েছেন তাকে কখনো অবহেলা করবেন না। একবার তাকে হারিয়ে ফেললে হয়তো দ্বিতীয়বার নাও পেতে পারেন। আপনি একবার যদি ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেন, দ্বিতীয়বার তার মতো অন্য কেউকে পাবেন না। তখন হারিয়ে আফসোস করে কোনো লাভ হবে না, হয়তো তখন খুব দেরি হয়ে যাবে। এমন হাজারো মানুষ আছে যারা তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে পাগল হয়ে গেছে। হয়তো সে তার ভালোবাসার মানুষটি যখন ছিল তখন তার কোনো কেয়ার করেনি, চলে যাওয়ার পর বুঝতে পেরেছে যে কী ছিল তার। আজকে আমিও বুঝি ভালোবাসা সাথে না থাকলে কতটা কষ্টের দিনগুলো কাটে। আজকে যদি আমার ভালোবাসার মানুষটি আমার কাছে থাকতো, আমার সাথে কত না ভালো হতো। কিন্তু এখানে আমারও ভুল আছে, সেজন্য এখন আমি তাকে না পেয়ে এভাবে কাতরাচ্ছি। শুনেছি মানুষ নাকি ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। সত্যি মানুষ কখনো ভালোবাসা হারানোর কষ্ট সহ্য করতে পারে না। আমার মনে হয় ভালোবাসার কষ্ট দুনিয়ার সব থেকে বড় কষ্ট। ভালোবাসা পাওয়ার জন্য মানুষ কী না করে, কত বড় বড় কষ্ট করে, হয়তো মৃত্যুকেও ভয় পায় না। এত সুন্দর ও পবিত্র ভালোবাসা, তার জন্য আমি আপনি এত কষ্ট করি। তাই তো দুনিয়াতে ভালোবাসা এতটা দামি।
ছোটবেলা শুনতাম ভালোবাসা কোনো জাতপাত মানে না। এখন বড় হয়েছি, এখন বুঝতে পেরেছি, সত্যি ভালোবাসা কোনো জাতপাত মানে না। ভালোবাসা পাওয়ার জন্য মানুষ জাতপাত সব কিছু ভুলে যায়। ছোটোবেলা আরও শুনতাম ভালোবাসার জন্য একে অপরের জন্য আত্মহত্যা করেছে। এখন বুঝতে পেরেছি, সত্যি ভালোবাসা না পাওয়ার কষ্ট সবার সহ্য করতে পারে না। এই জন্য তারা আত্মহত্যার মতো মহাপাপ করে বসে। আর অনেকেই হয়তো তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। আর যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারা একদিন ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করে। হয়তো তারাও খেলা করতে করতে কারো ভালোবাসার জন্য পাগল হয়ে পড়ে। ছোটোবেলায় শুনেছি ভালোবাসা নিয়ে কখনো খেলা করা যায় না। সত্যি ভালোবাসা নিয়ে কখনো খেলা করতে নেই। হয়তো দেখা গেল আপনি কারো সাথে ভালোবাসার খেলা করতে গিয়ে আপনি তাকে ভালোবেসে ফেলেছেন, তাই এমন কিছু না করা ভালো। মানে এসব নিয়ে খেলা করতে নেই। সবাই সবার ভালোবাসার মানুষটিকে নিয়ে সুখে থাকুক।